সকলকে জানাই হৃদয়ে বসবাস YouTube চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমরা দেখব পারমাণবিক বোমার তৈরির উপকরণ ও এর ভয়াবহতা এবং পারমাণবিক শক্তিধর দেশসমূহের তালিকা। সাধারণত পারমাণবিক বোমা তৈরির প্রধান উপকরণ হল ইউরেনিয়াম। একটি সাধারণ পারমাণবিক বোমা ব্যবহার করে ব্লাস্ট, আগুন এবং রেডিয়েশনের মাধ্যমে একটি পুরো শহরকে ধ্বংস করা যেতে পারে। যদিও এই ধরনের বোমা অত্যাধিক ধ্বংসাত্মক উপযোগী বিষয় হিসেবে নিউক্লিয়ার ডিভাইসগুলির প্রসারণ। এই পরমাণু অস্ত্রগুলি যুদ্ধে দুইবার ব্যবহৃত হয়েছে। 1945 সালে প্রথমবার যুক্তরাষ্ট্র দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানের হিরোশিমা এবং নাগাসাকি শহরে উপর হামলা চালানো হয়েছিল। তখন পৃথিবীর সকল মানুষ দেখেছিল পারমাণবিক বোমা কতটা মারাত্মক ও ভয়াবহ। এখন দেখব পারমাণবিক দেশসমূহ: মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন, যুক্তরাজ্য, ফ্রান্স, ভারত, পাকিস্তান ও উত্তর কোরিয়া। আজকে এই পর্যন্তই। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।